আমরা অনেক সময় বলি অমুকে বিড়ি খাচ্ছে, অমুকে রোজা রাখছে না, অমুকে হজ করা ওয়াজিব হয়ে গেছে তারপরেও হজ করছে না, অন্য লোক হারাম খাচ্ছে, অন্য লোক ঘুষ খাচ্ছে, এরকম অনেক সময় আমরা বলে থাকি। তারা অনেক সুখে রয়েছে এরকম আমরা বলি। কিন্তু আমরা কি একবারও চিন্তা করি না, দুনিয়াতে আল্লাহর পথ থেকে বিমুখ হয়ে গেলাম তো দুনিয়া এবং আখিরাত দুটোই হারিয়ে ফেললাম। দুনিয়ায় মানুষ দেখছে যে উনারা খুব সুখে আছে, আসলে প্রকৃতপক্ষে উনারা সুখে নেই, উনারা আসলে কষ্টেই রয়েছে। ভাবছেন অনেক টাকা রয়েছে, অনেক সম্পত্তি রয়েছে, হারাম খাচ্ছে, অনেক সুখে রয়েছে। তাদের কাছে জিজ্ঞাসা করে দেখবেন প্রকৃতপক্ষে তারা সুখে নেই, তারা দুঃখেই রয়েছে। আর যারা আল্লাহর পথে রয়েছে তারা দেখতে দেখা যায় যে কষ্টে রয়েছে, তবুও তারা দিন শেষে হিসেব করে দেখবেন অনেক সুখে রয়েছে। সুতরাং অন্যদের তুলনা না করে নিজের সাথে নিজেকে তুলনা করুন যে আপনি কেমন আছেন। যে আল্লাহর পথে রয়েছে, যে দ্বীনের পথে রয়েছে, যে রাসূলের অনুসরণ করছে, আল্লাহর হুকুম মানছে, এরাই পৃথিবীতে সুখে আছে, আর এরাই পরকালেও সফল কাম হবে ইনশাআল্লাহ।